ঘড়ি কেনার জন্য আসছেন সবাই? ঘড়ি কিনলেন?
না, এখনো কিনি নাই, দাম বেশি।
বেচা বিক্রি কেমন?
ভালো না, এবারকার ঈদ মার্কেট খুব খারাপ।
দোকানত মাল বেশি করে তোলা লাগবে।
আসসালাম।
কেমন বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গতবারের তুলনায় একটু কম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেচা বিক্রি কেমন হতেছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। এখানে পাঞ্জাবি, পাঞ্জাবি বেশি। পাঞ্জাবি তো। কিরকম বেচা বিক্রি? আলহামদুলিল্লাহ ভালো। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ঈদ উপলক্ষে বেচা বিক্রি কিরকম হতেছে?
বেচা বিক্রি আল্লাহর রহমতে খুব ভালো হচ্ছে।
ভালো হতেছে। ভালো আছেন?
জি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ ভালো।
ঈদে এবার মোটামুটি ভালো।
হ্যাঁ।
যাক।
ঠিক আছে, দেখো।
আব্বাজান ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বেচা বিক্রি কিরকম?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মোটামুটি খুবই ভালো।
বাড়ির সবাই ভালো? আসসালামু আলাইকুম। একটু কথা বলেন, বেচা বিক্রি কিরকম?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মোটামুটি খুবই ভালো।
ভালো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি?
চলছে আলহামদুলিল্লাহ।
ভালো। বেচা কেমন হচ্ছে?
হচ্ছে, ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে। হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম। বেচা বিক্রি কেমন? আসসালামু আলাইকুম। বেচা বিক্রি কেমন? এবারে ঈদ ভালো বেচা কিনা?